গান বাজলে আবার রাগ উঠবো গান শুনলে তো মন ফ্রেশ হয় গান বাজাও ঠিক আছে মাগার সবতে সেম সেম গান বাজাইতে পারো না মামা মানে হালাই সামনে বাজে ডিজে তাহিরি পিছে বাজে কমলা সুন্দর ডাইনে বাজে বেদের মে বামে খাইরুন সুন্দর এক লগে চার পাঁচটা মাইয়া দেখবার পারি ঠিক আছে মাগার চার পাঁচটা গানতে এক লগে শুনবার ক্ষমতা নাই রে ভাই

নাচ তো নাচকে রাখতে পারতাছি যাও ডিস্টার্ব করো না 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 এইটা তো এইবার যাব না দিসির একজন সুনা করি হিসেবে তোমাকো তো দত্ত যাইবার যাবার দিবার পারিনে তোমাকে বাচ্চা ন আমার নৈতিক দায়িত্ব আইসে নৈতিক আলা বুঝছি তো আপনি দেখিয়া এমন ভাষণ দিতাছেন রে বাপ কি কইতাছ হদা তু সকালবেলা নাহিদ ভাই আমার কাছে কইতাছে তু তো ভাইয়া আইস তাই দে আমি পাই না কে তাই বক্সের চা আমি দিবার পারুম না আমারে দয়া করে তোমাকো এমনি হো না না সাটা সারা নিয়ন যাব না হরে রাচরা ওই তোমার সাদা লাগব না, তুমি এমনি নিয়ে কি কিইছে সবাই সুপ সাব খেলা বোমরছে নাকি। বাজাও বক্স। দাদু ঈদ মুবাৰক